নমস্কার বন্ধুরা, ক্যালাইডোস্কোপের আয়না চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমার উত্তরাখণ্ড ভ্রমণের প্রথম পর্ব নিয়ে চলে এলাম। গন্তব্য হরিদ্বার। হরি অর্থাৎ বিষ্ণু, দ্বার শব্দের অর্থ দরজা, অর্থাৎ ভগবানের নিকট যাওয়ার রাস্তা। এই শহর থেকেই চারধাম যাত্রা শুরু করা হয়। প্রাচীন এই শহর হরদ্বার নামেও পরিচিত। হর শব্দের অর্থ শিব, দ্বার শব্দের অর্থ দরজা, অর্থাৎ দেবাদিদেবের নিকট যাওয়ার রাস্তা। হাওড়া থেকে কুম্ভ এক্সপ্রেসে চেপে রওনা দিলাম গন্তব্যের উদ্দেশ্যে। ট্রেন নির্দিষ্ট সময় থেকে 1.5 ঘন্টা বাদে ছাড়ল। জ্যোতি মালহোত্রা কাণ্ডের পর থেকে যাত্রীদের ভিড়ে ঠাসা হাওড়া স্টেশনের ভিডিও করার ওপর কঠোর নজরদারি চলার কারণে আমি কোনো ভিডিও করিনি। ট্রেনে 26 ঘন্টা জার্নি করে অবশেষে হরিদ্বার পৌঁছালাম। বিকেল তখন 5:30 বেজে গেছে। স্টেশন থেকে বেরিয়ে সোজা একটা টোটো ভাড়া করে হোটেলে পৌঁছে গেলাম।
এখন ভোর 5টা। হোটেল থেকে বেরিয়ে সোজা চলে গেলাম হরকি পৌড়ি। তীর্থযাত্রীদের কিছু অংশ ততক্ষণে মা গঙ্গার স্পর্শ ও দর্শন পেতে ধীরে ধীরে হরকি পৌড়ি গঙ্গার তীরে এসে পড়েছেন। অপরূপ সুন্দর স্রোতস্বিনী মা গঙ্গার স্নিগ্ধরূপ। মা গঙ্গা হরিদ্বারই সমতলে পা রেখেছেন। স্রোতস্বিনী মা গঙ্গা haridwar darshan পুণ্য অর্জনের সমতুল্য। হর কি পৌড়িতে সিঁড়িতে বসে নিজের সমস্ত ব্যস্ততা, এমনকি চারপাশের কোলাহল থেকে নিজেকে দূরে সরিয়ে রেখে একদম আলাদাভাবে নিজের অস্তিত্বকে অনুভব করতে করতে গঙ্গার তীরের বেশ কিছুক্ষণ মা গঙ্গার স্পর্শ অনুভব করলাম। এক মনে তার স্নিগ্ধ রূপে মোহিত হয়েছিলাম। বেলা বাড়তেই গঙ্গার তীরে উৎসুক মানুষের ভিড় বাড়তে শুরু করলো। আমি এবার মা গঙ্গাকে নমস্কার করে ওপরে চলে এলাম। হোটেলে ফিরে যাওয়ার কোনো পরিকল্পনা নেই, তাই গঙ্গার তীর ধরে হাজারো পসরা নিয়ে বসা দোকান ও তীর্থযাত্রীদের ভিড়ে আমিও পা মেলালাম। কিছুটা এগোতেই চোখে পড়ল গঙ্গার তীরে বাঁ পাশে গাছতলায় দেবাদিদেবের ফুল দিয়ে সাজানো মূর্তি বসানো রয়েছে। সঙ্গে হনুমানজি, ভগবান বিষ্ণু, মা দুর্গার মূর্তিও সুন্দর করে বসানো রয়েছে। চোখ জুড়িয়ে গেল। একটু ঘোরাঘুরি করে হর কি পৌড়িতে অন্যান্য মন্দিরগুলো দর্শন করে নিলাম।
স্থানীয়দের থেকে জানতে পারলাম মিনিট পাঁচেক হেঁটে গেলেই গোশালা রয়েছে, তাই পা বাড়ালাম গোশালা দেখতে। তীর্থভ্রমণে গিয়ে পুণ্য অর্জনের সুযোগ হাতছাড়া করতে চাইলাম না। গোশালায় ঢোকার আগে কলা কিনে নিলাম। ওখানে গরুদের সবুজ পাতা সুন্দর করে কেটে খেতে দেওয়া হয়। তীর্থযাত্রীরা অবশ্য চাইলে অনুমতি নিয়ে কলা কিংবা অন্য কোনো ফল গরুকে খাওয়াতে পারেন। আমিও গরুকে খাওয়ালাম। তারপর কিছুক্ষণ সেখানে কাটিয়ে আবার হাঁটা শুরু করলাম। খানিকটা গিয়ে গঙ্গার ফাঁকা তীর দেখে সেখানে কিছুক্ষণ বসে রইলাম।
এবার হোটেলে ফেরার পালা। প্রথম দিনের সকালটা হরিদ্বারে আমি এভাবেই কাটালাম। আমার হরিদ্বার ভ্রমণের পর্বটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক দিয়ে বন্ধুদের সঙ্গে শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। ফিরে আসবো দ্বিতীয় পর্ব নিয়ে। ধন্যবাদ, নমস্কার।